আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি গাছ আছে যা অনেক ফুট উঁচু, অনেক শতাব্দী বাঁচে এবং একে প্রাকৃতিক রত্ন বলা হয়? আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচাইতে বড় গাছ কোনটি, তার বৈজ্ঞানিক তথ্য ও ইতিহাস, কিভাবে এটি এত বড় হয়ে উঠল এবং এর আশেপাশে রহস্যময় তথ্য। চলুন এই বিশাল গাছের জগতে প্রবেশ করি। পৃথিবীর সবচাইতে বড় গাছ হলো জায়ান্ট রেডউড। এটি মূলত উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যে পাওয়া যায়। এই গাছের গুরুত্বপূর্ণ তথ্যগুলোর মধ্যে হচ্ছে উচ্চতা প্রায় তিনশো ফুট পর্যন্ত হয়, বয়স হয় দুই হাজার থেকে তিন হাজার বছর পর্যন্ত। এই গাছের পাথুরে ছাল, বিস্ময়কর কাঠ এবং বিশাল শিকড় পৃথিবীর সবচাইতে শক্তিশালী গাছের পরিচয় দেয়। সবচাইতে বিখ্যাত গাছটির নাম হলো জেনারেল শেরম্যান। এটি সিকোয়া ন্যাশনাল পার্কে অবস্থিত। জেনারেল শেরম্যান গাছের উচ্চতা দুশো পঁচাত্তর ফুট, প্রায় চুরাশি মিটার। বয়স আনুমানিক দুই হাজার থেকে দুইশো এবং দুই হাজার থেকে সাতশো বছর পর্যন্ত। প্রাচীন মানুষ এই গাছকে দেখতে পেয়েছে, কিন্তু গাছটির প্রাকৃতিক আয়তন ও উচ্চতা আধুনিক বিজ্ঞান দ্বারা নির্ধারিত করা হয়। এই গাছ কেবল উঁচু নয়, বরং এটি পৃথিবীর সবচাইতে ভারী একক জীবিত অঙ্গ। কিভাবে এই গাছ এত বিশাল হয় এবং এর বৈজ্ঞানিক তথ্য কী? চলুন বৈজ্ঞানিক তথ্যগুলো আমরা জেনে নিই। জমির উর্বরতা হচ্ছে ক্যালিফোর্নিয়ার মাটিতে প্রচুর পুষ্টি এবং পানি থাকে। আবহাওয়া ভালো হলে ঠান্ডা ও ভেজা পরিবেশ গাছকে বৃদ্ধি করতে সহায়তা করে। সেকোইয়া গাছের ডিএনএ এমনভাবে তৈরি যে এটি অনেক শতাব্দী বাঁচতে পারে। এই গাছের ছাল পোকামাকড় ও আগুনের ক্ষতি থেকে রক্ষা করে। এই কারণে জেনারেল শেরম্যানের মতো গাছ দীর্ঘস্থায়ী বিশাল আকার ধারণ করতে পারে। জেনারেল শেরম্যান ছাড়া আরও অনেক বিশাল সিকোইয়া আছে। তার মধ্যে অন্যতম গাছ হচ্ছে Hyperion. সর্বোচ্চ উচ্চতার গাছ প্রায় তিনশো উনআশি ফুট পর্যন্ত হতে পারে। জায়ান্ট ফরেস্টে হাজার হাজার বড় সিকোয়া গাছ রয়েছে। সবচাইতে রোমাঞ্চকর তথ্য হচ্ছে কিছু এমনও গাছ আছে যেগুলো আগুনের মধ্যে বেঁচে থাকতেও সক্ষম। জেনারেল শেরম্যান তুষারপাত ও ঝড়ের সময়ও মাটিতে শক্ত করে দাঁড়িয়ে থাকতে সক্ষম। বিজ্ঞানীরা অনুমান করেন যদি কোনো ক্ষতি না হয় এই গাছ আরও কয়েক শতাব্দী বাঁচতে পারে। পৃথিবীর সবচাইতে বড় গাছ শুধু একটি জীবন্ত প্রাকৃতিক বিস্ময় নয়, বরং আমাদের ধৈর্য, স্থিতিশীলতা এবং প্রাকৃতিক মহিমার প্রতীক।
বন্ধুরা, আমি আপনাদের সময় সাশ্রয়ের জন্য এই চ্যানেলে সবচাইতে শর্টকাট এবং ছোট করে অল্প বুঝে আপনাদের সবাইকে বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি এর চাইতে আরও বেশি লং ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য বড় ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।